তো এখন তো মোটামুটি ভালো অবস্থায় আছেন আগে থেকে। যখন প্রথম আসছিলেন এইভাবে সুস্থভাবে হাঁটা চলা করতে পারতেন?
জি না, আমি যখন আসছিলাম তখন হাঁটলে অনেক ব্যথা পাইতাম।
হুম। আচ্ছা, তো এই যে এখন যে স্বাভাবিকভাবে হাঁটছেন দীর্ঘদিন পরে, কেমন লাগছে এখন বলেন তো?
তারপর জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
দর্শক, আজকে আমরা এমন একজন পেশেন্টকে নিয়ে আসছি যিনি দীর্ঘদিন যাবৎ AVN জনিত সমস্যায় ভুগেছেন এবং উনি যে সুস্থ হবেন এই ধারণাটা ওনার চলে গিয়েছিল। উনি যে কখনো ভালো হবেন এই আত্মবিশ্বাসটা উনি হারিয়ে ফেলেছিলেন। জীবন প্রায় স্থবির হয়ে গিয়েছিল, ঘর থেকে বের হওয়া বন্ধ হয়ে গিয়েছিল, কোনো কাজ আর করতে পারছিলেন না। বাট আলহামদুলিল্লাহ আমাদের এই ডিপিআরসিতে এসে আজকে উনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। আসুন দর্শক, পরিচিত হই আমাদের আজকের এই পেশেন্টের সাথে। আমার দর্শকদের জন্য আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম সুমি, আমার বাড়ি বরিশাল, আমি থাকি নারায়ণগঞ্জ, ওখান থেকে আসছি।
সুমি। আচ্ছা, পেশায় কি করেন, স্টুডেন্ট নাকি হাউস ওয়াইফ?
না, আমি হাউস ওয়াইফই, কিন্তু আগে গার্মেন্টসে কাজ করতাম।
আচ্ছা, আগে গার্মেন্টসে কাজ করেছেন। তো এই যে আমাদের এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন, কি কি ধরনের সমস্যা নিয়ে এসেছিলেন আপনি যদি একটু খুলে বলতেন আমাদের দর্শকদের জন্য।
আমার হিপ জয়েন্টের সমস্যা ছিল, ওই এই কারণেই আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে এই হিপ জয়েন্টের সমস্যাটা?
বিগত পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস থেকে। তো যখন থেকে এটা প্রথম শুরু হয়েছিল, কোনো দুর্ঘটনার পর থেকে এটা জানতে পেরেছেন নাকি হঠাৎ করে এটা বুঝতে পেরেছেন?
না, হঠাৎ করেই। তো আমি কাজে যাইতাম, তো হাঁটলে খালি পায়ে ব্যথা লাগতো।
হুম হুম
তো আমি ওরকম স্বাভাবিকভাবেই নিতাম যে হাঁটলে ব্যথা লাগে। তো এরকম অনেক জায়গা থেকে আর কি ফার্মেসি থেকে নিয়ে নিয়ে ওষুধ খাওয়া হয়েছিল তিন চারবার, তাও কোনো কমে না।
হুম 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 আচ্ছা,
তারপরেই যা
কোনো ডক্টর দেখিয়েছিলেন এটার জন্য?
জি,
কি বলেছিল ডক্টর আপনাকে দেখার পরে?
তো পরীক্ষা করার পরে ডক্টর বলছিল যে অপারেশন করতে হবে।
এটা শুনে কি ভয় পেয়ে গেছিলেন?
জি,
স্বাভাবিক যে আমার তো অনেক বয়স কম, এখনই যদি আমাকে অপারেশনের কথা বলে অনেকগুলো টাকারও ব্যাপার আছে, তো সবকিছু চিন্তা করে তখন আর অপারেশনে যাননি। পরিবারের সদস্যরা কি বলেছিলেন অপারেশনের বিষয়ে?
অপারেশনের কথা বলার পরে পরে আমার আব্বু বলে যে এত কম বয়সে অপারেশন এটা ঠিক হইব না, এখনো কত ছোট মানুষ।
হুম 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 হুম
পরে আমার আব্বুর একটা পরিচিত হোমিওপ্যাথি ডাক্তার আছে, তো ওনার কাছ থেকে তিন মাস ওষুধ খাইছি।
হুম হুম হুম
তো তিন মাস ওষুধ খাওয়ার পরে তো উনি বলছে যে তিন চার মাস সময় লাগবে।
হুম
তো ওষুধ খাইতেছি, তো এখন তিন চার দিন ভালো, পরে আবার ব্যথা আবার বাড়ে, পরে আবার এক সপ্তাহ ভালো, তো আবার যেরকম সেরকমই।
হুম হুম
পরে
সবচেয়ে খারাপ কি হয়েছিল? এমন হয়েছে যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, ঠিকমতো হাঁটতে পারছেন না?
জি আমি হাঁটতেই পারি না, এরকম যে হাঁটতে বইতে উঠতে।
এবং এই সমস্যার জন্য আপনি কি আপনার মানে আর কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
জি, তারপরেও আমি দুই তিন জায়গায় গেছিলাম, ওই রিপোর্ট নিয়ে আবার নতুন করে পরীক্ষা করেছিল, পরে ওনারাও বলছিল যে এটা অপারেশন করতে হবে।
হুম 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 আচ্ছা, এবং ইতিমধ্যে অলরেডি আপনার যে কর্মস্থল, যে যে আপনি কাজ করতে, সেই কাজটা কি ছেড়ে দিয়েছিলেন এর জন্য?
জি, এই কাজের জন্য তো আমি হাঁটতেই পারতাম না, তো কাজে যাবো কেমনে?
আচ্ছা, একদম বয়স কম এবং জীবনটা বলতে গেলে শুরু হয়েছে মাত্র, এই সময়টা এত বড় একটা সমস্যা এবং ডাক্তাররা অপারেশন ছাড়া অন্য কোনো কথাও বলছে না, কেমন লাগতো ওই সময়টায়?
জি,
দুশ্চিন্তা কি হতো?
তো আমি মানে প্রচুর পরিমাণ, মানে এত পরিমাণ ভয় পাইতাম যে কি হয়ে গেল, যে এটা একবারে যাওয়ার মতো রোগ না, বা অপারেশন করলে যে একবারে ঠিক হয়ে যাবে ওরকম হতো না।
হুম
ওনারা বলছে যে অপারেশন করলে বাটি চেঞ্জ করতে হবে, তো বিশ বছর টাইম, তো বিশ বিশ বছর পরে তো আবার করা লাগবে, তো এখন আমার বয়সই কত, তো এই বিশ বছর পরে তো আবার করা লাগবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ধরেন আমাদের আর্থিক অবস্থাও তো অত বেশি ভালো না, তো এত বড় অপারেশন তাও দুই সাইডে করলে তাও আমার তো দুই হেপে সমস্যা, তিন চার লাখ টাকা লাগবে, তো এত টাকা কই পাবো, কেমনে কি করবো, বন্ধু মাথায় ঢুকতো না খালি।
হুম হুম মানে পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে গেল একটা সময়, এবং নিজের উপর যে কনফিডেন্স সেটাও হারিয়ে ফেলেছিলেন, এবং একটা সময় দুশ্চিন্তা কাজ করতো যে আমি হয়তো সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাব।
জি জি জি
কান্না করতেন একা একা,
জি
অসং মানে খুবই কষ্ট লাগতো। এবং আপনি যে আবার এই যে এরকম আগের মতো যে সুস্থ হবেন কখনো ভেবেছিলেন?
না,
তো এই ডিপিআরসি হসপিটালে যে অপারেশন বিহীন এই চিকিৎসাটা হয়, এটা কিভাবে জানতে পারলেন?
আমি প্রথম এই যে অপারেশনের কথা বলছিল, পরে তো আমাদের পুরো প্রিপারেশন নেওয়া হয়ে গেছিল যে আমার অপারেশন করতে নিয়ে যাবে।
হুম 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 হুম
পরে তিন চার দিন পাও মানে প্রচুর যন্ত্রণা করছিল, ঘুমাইতেই পারি না সারা রাত।
হুম হুম
তারপর পায়ে ব্যথায় খালি ইউটিউবে সার্চ দিতাম যে পায়ে ব্যথা কমে কেমনে, বা পাও ফুলা কি করলে কমে।
হুম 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 হুম
পরে ওরকম দেখতে দেখতে তো স্যারের ভিডিও সামনে আসছিল। পরে
প্রথমে ভিডিওটা কে দেখেছিল?
আমি
ইউটিউব সার্চ করতে গিয়ে হঠাৎ করে একদিন দেখতে পেলেন।
জি
তো দেখার পর যখন একটা ভিডিও দেখলেন, তখন কি বেশ কয়েকটা ভিডিও দেখে ফেললেন যে কি ব্যাপার, রোগ তো আমার সাথে মিলে যাচ্ছে, পেশেন্টরা যে বিভিন্ন কথা বলছে সবকিছু আমার সাথে মিলে যাচ্ছে, এবং আমার এই রোগে তারা অপারেশন ছাড়া ভালো হয়ে যাচ্ছে, এটা জানার পর কেমন লাগলো?
জি এর জি। তো আমার আব্বু বলছিল যে অপারেশনের এই প্রস্তুতি চলছিল, পরে আমি আব্বুরে বলছিলাম যে আব্বু যে এই জায়গায় এরকম এরকম সমস্যা, এরকম এরকম আমার মতো অনেক রোগী আছে, এরকম এই জায়গায় যায় সুস্থ হয়ে যায়, তো লাস্ট বারের মতো এই জায়গায় চলো।
হুম হুম
পরে আব্বা কয় যে না ওই জায়গায় যাওয়ার দরকার নাই, ইউটিউবে মানুষ কত ভিডিও ছাড়ে।
হুম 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 হুম
পরে আমি কই যে লাস্ট বারের মতো যায় দেখি, শেষ আশা ভরসা যাই হোক ওই জায়গায় ওখানে।
হুম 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 যেহেতু অপারেশন ছাড়া বলছে।
জি
এবং একটা সময় আসলেন এবং স্যার আপনাকে দেখলো।
জি।
প্রথম দেখার পরে কি বলেছিলেন স্যার?
উনি বলছিল যে এত কম বয়স, এই অপারেশনের ঝামেলা দরকার নাই, তো অপারেশন ছাড়া যদি রোগটা ভালো হয় তাহলে ভালো না।
হ্যাঁ। হুম
পরে আমি মানে বিষয়টা কিরকম ভাবে জেনে নিছিলাম যে আমার রিপোর্ট দেখে এই কথা বললো।
হুম হুম মনের ভিতরে একটা আনন্দ চলে আসলো এবং নতুন করে বাঁচার স্বপ্ন দেখলেন তখন আবারও, এবং ভর্তি হয়ে গেলেন, ট্রিটমেন্ট নেওয়া শুরু করলেন।
জি জি।
আজকে কততম দিন আপনার?
আজকে ষোলো দিন।
তো সেই প্রথম দিনের আপনি আর আজকে ষোলো দিন পরের আপনি, কেমন পার্থক্য পাচ্ছেন আপনার ভিতরে?
আলহামদুলিল্লাহ। আগে তো কাত হয়ে হয়ে হাঁটতে হতো, উঠতে বসতে কষ্ট হতো, এখন তো রাত্রে ঘুমাইতে পারতাম না পায়ে ব্যথায়, এখন তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক সুস্থ।
হ্যাঁ, তো এই যে পরিবারের মতের বিরুদ্ধে এবং একরকম জোর করে আপনার আশা যে একটা আত্মবিশ্বাস যে না আমি সুস্থ হব, অপারেশন বিহীন ভাবে আমি সুস্থ হব, কেমন লাগছে আজকে?
জি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রথম যখন এই জায়গায় আসছিলাম তখন তাও এক সপ্তাহ মানে কোনো ইনপুট পাচ্ছিলাম না। পরে আপুরা বলতেছিল যে প্রথম এক সপ্তাহ একটু ব্যথা বাড়ে, পরে তাও ওনাদের কথাবার্তা অনেক ভালো, যে ওনারা সব সময় সাহস দিত যে না, যে সব সময় সাহস দিত যে না এরকম করলে এরকম হয়।
কনফিডেন্স দিয়েছেন, সাহস দিয়েছেন,
সব সময় আমি সব সময় জিজ্ঞেস করতাম যে এটা করলে কি হয়, ওইটা করলে কি হয়, আমি কি ভালো হবো কিনা, আবার আমার তো কতদিন হয়ে গেল এরকম এরকম। পরে আপুরা সব সময় সাহস দিত আমারে।
আলহামদুলিল্লাহ। তো আমাদের দেশে বলেন, আমাদের আশপাশে বলেন, এরকম অসংখ্য মা বোন আছেন যারা দীর্ঘদিন এই ধরনের সমস্যা ভুগছেন, তাদের জন্য আপনি কিছু বলবেন?
তো আমি সবাই এটাই বলতে চাই যে আমার মতো অনেক অসংখ্য রোগী হয়তো বাসায় অনেক অনেক জায়গায় আছে, তো ওনারা তো অপারেশন কথা শুনে তো আমার মতো হয়তো ভয় পেয়ে আছে যে অপারেশন করলে, আবার অনেক মানুষ অপারেশন করছেও।
হুম হুম
তো এই জায়গায় আইসা দেখতে পারেন যে এই জায়গায় অনেক ভালো চিকিৎসা হয়, বা আমি তো সুস্থ হয়েছি আর আপনারাও হবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুম হুম আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে আমার বোন দীর্ঘদিন যাবত উনি অসুস্থ ছিলেন, AVN রোগ নিয়ে এসেছেন। অনেকেরই AVN নিয়ে একটা ভ্রান্ত ধারণা আছে, হয়তো কখনো সুস্থ হব না, কখনো ভালো হব না, আদৌ কি ভালো হবে, হিপ রিপ্লেসমেন্টটা কি ভালো হবে কিনা, ইত্যাদি নানাবিধ প্রশ্ন। আমাদের কথা হচ্ছে যে এই অসংখ্য প্রশ্নগুলোর সমাধান এই ডিপিআরসি তে আছে। অন্তত একবার আসুন, আমরা একটু দেখতে চাই আমরা পারি কিনা অপারেশন বিহীনভাবে সুস্থ করতে। কনফিডেন্স রাখুন, আত্মবিশ্বাস রাখুন, ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমার এই বোনটির জন্য যাতে আজীবন এমন সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।